আসসালামু আলাইকুম friend, welcome back to my channel. আমার এই ছোট্ট চ্যানেল থেকে আরও একটি লাইফস্টাইল ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা বেরিয়ে পড়েছি কয়েকটা জিনিস কেনার জন্য। আকিল বাবা আছে স্কুলে, আর আমরা যাচ্ছি কেনাকাটা করতে। মানে দোকানের জিনিস নয়, তবে এই হাঁড়ি থালার মধ্যে দেখতে থাকুন। আমরা চলে এলাম পুরোতে। পুরোতে এসে প্রথমে আমরা থালাবাটির দোকানে যাচ্ছি। থালাবাটির দোকানে গিয়ে আমরা যেই জিনিসটা আমার প্রচুর দরকার, বিশেষ করে এই রোজার মাসে, সেটা হচ্ছে একটা ছোট্ট প্রেসার কুকার। আমার প্রেসার কুকার আছে, বড় আছে, 3 লিটারের আছে, 5 লিটারের, এইগুলো আছে, কিন্তু ছোট নেই জানেন তো। আমার একটা 1.5 লিটার বা 2 লিটারের প্রেসার কুকারের খুব দরকার। 1.5 লিটারেরটা দেখছি আমার জন্য পারফেক্ট, 2 লিটারেরটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। যেহেতু আমার 3 লিটারের প্রেসার কুকার আছে, তো আমরা ওখানে পছন্দ হলো না, ঠিক এত দাগ রয়েছে তো। আর আমার একটু যদি উল্টো পাল্টা থাকে, আমি একটু খুঁতখুঁতে জানেন তো, এইসব জিনিসে আমার মানে ভালো লাগে না। তাই জন্য আমি যাচ্ছি সেই ডিগ্রিঘাটে, যেখানে আমি দাদার দোকানে গ্যাস ভরা হয় সেখানেই যাচ্ছি, দেখতে থাকুন। আমি এই রমজান মাসে ভিডিও একদমই দিতে পারছি না, কারণ আমি সারাদিন প্রচুর ব্যস্ত থাকি। আতিফবাবুকে সকালে উঠেই স্কুল নিয়ে যেতে হয়, তারপরে সারা দিন রান্না বান্না থাকে, দুবেলাই আমাকে রান্না করতে হয় বাচ্চাদের জন্য। আর তারপরে যেদিনে এক একদিন আকিল বাবা রোজা করে সেই দিনে রান্নাটা একটু চাপটা কম থাকে। তো এইভাবেই দিনগুলো কাটছে, তাই আমি ভিডিও আপনাদের সামনে দিতে পারি না, কারণ আমার একদমই ভিডিও তোলার এনার্জি থাকে না। আবার যদি বা ভিডিও তুললাম, জানেন তো, ভিডিওটা এডিট করারই সময় পাই না, সারা দিন ব্যস্ত থাকি। তাই জন্য আমি এই রমজান মাসে কোনো ভিডিও দিইনি। আপনারা আবার আমাকে ভুলে যাননি তো? আমার ভিডিও কিন্তু রেগুলারিটি দেখবেন আর আমার পাশে অবশ্যই থাকবেন। এখান থেকে হাজব্যান্ড কিছু ফল নেবার জন্য দাঁড়িয়েছিল, তাই জন্য আমি আর আতিফবাবু ভিতরে বসেছিলাম। অনেকক্ষণ ধরে গল্প করছিল ভাইয়ের সঙ্গে, তাই জন্য আমরা বসেছিলাম। আর এখানে দেখুন হাজব্যান্ড আতিফবাবুকে হাসাবে বলে মাথায় নিয়ে কিভাবে চলছে, তার মানে ফোন এসছে তো ফোন করছে বলে ওই জন্য এইভাবে মাথায় নিয়েছে। আর আতিফবাবু তো হেসে গড়াগড়ি খাচ্ছে জানেন। তারপরে আমরা বাড়ি চলে এলাম। এইখানে কয়েকটা জিনিস দরকার ছিল, তাই জন্য এইগুলো আনা হয়েছে। আর আমাদের ফল তো অ্যাডভান্স হাজব্যান্ড এনে রেখেছে। তারপরে ওই ভাইয়ের দোকানে গেলাম, এই কয়েকটা জিনিস বাকি ছিল সেইগুলো নিলাম।
দেখি আতিফ।
দেখো।
মিক্সির জার আর এই প্রেসার কুকারটা আমার এতটা দরকার ছিল, কিন্তু মিক্সির জারটা না আমার যে মিক্সি রয়েছে ওইটার মধ্যে ঢোকেনি, তাই জন্য ওইটা ফেরত দিয়েছি। ওইটা ফেরত দিয়ে আবার অন্য নিয়েছি। প্রেসার কুকারটা এতটা সুবিধা হয়েছে, এরকম ছোট প্রেসার কুকার আমার একদমই ছিল না। আর আগে একটা অনেক দিন আগে ছিল, সেইটা হচ্ছে 2 লিটারের, সেটা খারাপ হয়ে গিয়েছে। তারপর থেকে ওই 3 লিটারের প্রেসার কুকারটাই ছোট্ট ছোট্ট কিছু জিনিস হলে করতে হয় তো, তাই জন্য প্রচুর সমস্যা হচ্ছিল, নিলাম। আর এখানে আমি আনাজ করেই রেখে গিয়েছিলাম সমস্ত কিছু সবজি করে। আর আলু বেশি দেখছেন, কারণ আজকে চপ করব, মাংসের চপ, তাই জন্য আর কি একটু বেশি আলু হয়ে গেল। আসলে আমি বেশি করে করে স্টোর করে রেখে দিই তো, তাই জন্য বেশি হয়, না হলে রোজের তো আর একটু একটু করে করে উঠতে পারবো না। প্রেসার কুকারটায় আমার এত ভালো লাগছে, এই রোজার মাস ভোর ওইটাতেই করছি, বেশ সুন্দর লাগছে জানেন। আর আমার আতিফ বাবার তো কোনো জিনিস যদি একটা পেয়ে গেল, ব্যাস সব খেলার হয়ে গেল। আর এখন যে আমাদের এই উঠানটা দেখছেন, এই দালানটা দেখছেন, এর পরে যে ভিডিও আসবে তারপরে দেখবেন যে এই রকম নেই। আমাদের এখানে মিস্ত্রির কাজ হয়েছে, আমাদের বাইরেটা একটু চেঞ্জ হয়েছে, ওইগুলো আমি পরের ভিডিওই আপনাদের দেখাবো। নতুন প্রেসার কুকারটাই রান্না করছি, এতটাই ভালো লাগছে যে কি বলবো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার তো ছোট্ট ছোট্ট জিনিস খুব ভালো লাগে, আর আমার তো অল্প জিনিস লাগে, তাই জন্য আমার ছোট জিনিসের বেশি দরকার। আর আমি এখন দেখবেন প্রত্যেকটা জিনিস বেশ ছোট ছোটই কিনছি। রোজার মাসে নতুন ওভেনে, তারপরে নতুন প্রেসার কুকারে রান্না করছি, খুবই সুন্দর লাগছে। আর ওভেনটা আমার এই জন্যই কেনা, দেখুন তিনটে জিনিস তিন দিকে চাপিয়ে দেব, তাড়াতাড়ি হয়ে যাবে। গাইজ, একবারে ফিরে এলাম সন্ধ্যাবেলা। তখন রান্না করতে করতে এতটা চাপ ছিল আর ভিডিও তোলা হয়নি। খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। এই আমি কাপড় গুছোচ্ছি আর আতিফবাবু খাচ্ছে। আকিল বাবা মসজিদে গিয়েছে তারাবি পড়তে, হাজব্যান্ড আছে দোকানে। এবার আমিও নামাজ পড়বো, আজান দিয়ে দিয়েছে দেখুন।
হবে।
গাইজ, আমার এই ছেলেটাকে নিয়ে কি হবে একটু বলুন তো সবাই। এখানে পড়তে বসতে বলেছি, বলছে নামাজ পড়বো। নামাজ পাটি বিছিয়ে দিয়েছি, আর এই যে এখানে টুপি একাই পেরে পরে নিল। কি করবে তুমি? কথা বলো। কেন পড়বে না? পড়াশোনা করবে না? ওই যে বই রয়েছে। হ্যাঁ, এইদিকে আমার দিকে দেখো, তুমি পড়াশোনা করবে না কেন? কি করবে?
আমি নামাজ পড়বো।
নামাজ, আমার সঙ্গে নামাজ পড়বে? দেখা হচ্ছে নেক্সট পার্টে। আমরা একটা জায়গায় গিয়েছিলাম ইফতার করে, সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফিজ।